আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি আকিজ গ্রুপ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সিকিউরিটি পোস্টে। আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি আদিন আকিজ গ্রুপ, নিরাপত্তা প্রহরী পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অন্যান্য শর্তাবলী: নিরাপত্তা প্রহরী হিসাবে ন্যূনতম এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আনসার ভিডিপি প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। চাকরির ধরন স্থায়ী। মাসিক বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। আপনারা যারা এই চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের সাথে সরাসরি সাক্ষাৎকার করতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা: প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েট উৎসব ভাতা, নিজ পরিবার সদস্যদের জন্য স্বাস্থ্যসেবা সুবিধা, বাসন সুবিধা, আবাসন সুবিধা, সপ্তাহ নীতিভিত্তিক ছুটি, নির্ধারিত পোশাক ও অন্যান্য সরঞ্জাম। কর্মস্থল কর্পোরেট অফিস, ঢাকা। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মোবাইল নাম্বার, পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ও অভিজ্ঞতা সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ফটোকপি সহ তেইশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার সকাল নয় ঘটিকা আদিন উমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, বড় মগবাজার, ঢাকা উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা এই নিয়োগতে আবেদন করবেন, অবশ্যই এই নিয়োগ সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন।